দক্ষিণ 24 পরগনার কুলপির বাবুরমহল গ্রাম পঞ্চায়েতে উপসমিতির নির্বাচনে বড় সাফল্য তৃণমূল কংগ্রেসের। গ্রাম পঞ্চায়েত বিরোধীদের দখলে থাকলেও উপসমিতির সংগঠনের সংখ্যাগরিষ্ঠতা পাওয়ায় চারটি উপসমিতির সঞ্চালক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পায় শাসক দল তৃণমূল কংগ্রেস। পঞ্চায়েত সমিতির এক আইএসএফ সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় সংখ্যাবলে এগিয়ে যায় তারা। প্রায় 2.5 বছর পর আদালতের নির্দেশে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে বিরোধী জোট প্রতিদ্বন্দ্বিতা না করায় সহজেই সাফল্য আসে তৃণমূলের হাতে। ফল প্রকাশের পর সবুজ আবিরে মেতে ওঠেন কর্মী সমর্থকেরা। কুলপি ব্লক সভাপতি সুপ্রিয় হালদার বলেন, এটা আমাদের গণতান্ত্রিক লড়াইয়ের জয়। দেখুন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েতের সঞ্চালক গঠন তৃণমূলের, যদিও গ্রাম পঞ্চায়েত বিরোধীদের দখলে। দক্ষিণ 24 পরগনার কুলপির বাবুরমহল গ্রাম পঞ্চায়েতে উপসমিতি গঠন নিয়ে শুরু হয়েছে নতুন রাজনৈতিক আলোড়ন। বিরোধীদের দখলে থাকা পঞ্চায়েতেও সমস্ত উপসমিতি দখলে নিল তৃণমূল কংগ্রেস, তাও আবার বিনা প্রতিদ্বন্দ্বিতায়। প্রায় 2.5 বছর পর এই নির্বাচন অনুষ্ঠিত হয় আদালতের নির্দেশে, আর সেই নির্বাচনেই কৌশলী পদক্ষেপে একক দখল কায়েম করল ঘাসফুল শিবির। দক্ষিণ 24 পরগনার কুলপি ব্লকের বাবুরমহল গ্রাম পঞ্চায়েতে সম্প্রতি উপসমিতির নির্বাচন অনুষ্ঠিত হলো, আর এই নির্বাচন ঘিরেই তৈরি হয়েছে নতুন রাজনৈতিক চালচিত্র। যদিও এই গ্রাম পঞ্চায়েতের মূল বোর্ডটি রয়েছে বিরোধী জোটের দখলে, তবুও উপসমিতির নির্বাচনের শেষ হাসি হাসল শাসক দল তৃণমূল কংগ্রেস। বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা 11টি। দলগত হিসেবে তৃণমূল কংগ্রেসের 5টি আসন, আইএসএফ এর 2টি, সিপিআইএম এর 1টি, নির্দলের 1টি এবং বিজেপির 2টি আসন রয়েছে। অন্যদিকে পঞ্চায়েত সমিতিতে মোট 3টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেসের দখলে 2টি এবং আইএসএফ এর 1টি আসন। উপসমিতি গঠনের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির সকল সদস্য ও সদস্যদের ভোটাধিকার থাকে, অর্থাৎ মোট 14 জন ভোটারের মাধ্যমে উপসমিতির সঞ্চালক নির্বাচিত হওয়ার কথা। তবে এই 14 জনের মধ্যে নাটকীয়ভাবে পঞ্চায়েত সমিতির একজন আইএসএফ সদস্য তৃণমূলে যোগ দেন। এই দল বদলের ফলে তৃণমূলের সদস্য সংখ্যা বেড়ে দাঁড়ায় 8 জন, যেখানে বিরোধী জোটের সদস্য সংখ্যা 6 জনে নেমে আসে। এই সংখ্যাধিক্যের কারণেই শাসক দল তৃণমূল কংগ্রেসের শেষ পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপসমিতির দখলে নিতে সক্ষম হয়। বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের প্রধান পদে রয়েছেন বিজেপির সরস্বতী নাইয়া এবং উপপ্রধান পদে রয়েছেন আইএসএফ শামসুদ্দিন মোল্লা। তাদের নেতৃত্বেই শাসক বিরোধী জোট এই পঞ্চায়েতের বোর্ড গঠন করেছিল। প্রায় 2.5 বছর ধরে এই উপসমিতির নির্বাচন বন্ধ ছিল। দীর্ঘ এই অচল অবস্থার পর বিরোধী জোট উচ্চ আদালতে মামলা করে এবং সম্প্রতি উচ্চ আদালত এই নির্বাচন দ্রুত সম্পন্ন করার নির্দেশ দেয়। আদালতের নির্দেশ পাওয়ার পরই উপসমিতির গঠনের দিন নির্ধারণ করা হয়।
এ জয় বাবুরমহল মানুষের জয়, এ জয় মামাটি মানুষের জয়, এ জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এ জয় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। এখানে আইএসএফ, বিজেপি, সিপিএম মিলে ওরা বোর্ড গঠন করে রেখেছিল পঞ্চায়েতে। সেই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিন উপসমিতি গঠন করতে পারেনি।
অনেকদিন পরে ওরা হাইকোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্টের রায়ে উপসমিতি গঠন করা হয়। উপসমিতি গঠনে চারটে উপসমিতিতে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওদেরকে পিছনে ফেলে আমরা উপসমিতি গড়ে নিতে পেরেছিলাম। সেই উপসমিতি গঠন করার পরে আবার একটা প্রক্রিয়া ছিল আজকে সঞ্চালক গঠন। চারটে সঞ্চালক গঠন, পূর্ত, কৃষি, শিক্ষা, নারী শিশু ত্রাণ। সেই জায়গায় দাঁড়িয়ে আজকেরও তারা চারটে দল মিলে যে বোর্ড গঠন করেছিল তাদেরকে পিছনে ফেলে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় আবার চারটে সঞ্চালক জয়যুক্ত হয়েছে। এ জয় আগামী দিন বাবুরমহল মানুষের মঙ্গল কামনা করে। এ জয়টা হচ্ছে বাবুরমহল মানুষের অনেক দিনের ইচ্ছা যে যারা বিরোধীরা পঞ্চায়েত দখল করেছে মানুষের জন্য একটা কাজ করতে পারেনি। পঞ্চায়েতে প্রায় 1 কোটি 16 লক্ষ টাকা এখনও পর্যন্ত অদ্যাবধি আছে, এক টাকা খরচ করতে পারেনি। এলাকায় কোনো মানুষের ইটের কাজ থেকে শুরু করে একটা ঢালাই রাস্তা, একটা টিউবওয়েল কিচ্ছু করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস আজকে উপসমিতি এবং সঞ্চালক গঠন করে দেখিয়ে দিল আগামী দিন কিন্তু এসে এই 1 কোটি 16 লক্ষ টাকার কাজ তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে কাজ পৌঁছে দেবে। ঢালাই রাস্তা থেকে শুরু করে টিউবওয়েল তৃণমূল কংগ্রেস পৌঁছাবে। এরা কোনোদিন কাজ করতে জানে না, এরা শুধু শুভেন্দুর মতো চারিদিকে শুধু বলে বেড়াচ্ছে। যেমন শুভেন্দু গোটা রাজ্যময় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছে কুৎসা হিন্দুত্ববাদী, কিন্তু ওর কথায় কোনো আজ পর্যন্ত কাজে লাগেনি। তার কারণ সদ্য সমাপ্ত উপনির্বাচন কালীগঞ্জ, সেখানে আমরা প্রায় 51,000-এ আমরা আমাদের আলিফা আহমেদ জয়যুক্ত হয়েছে। এটা প্রমাণ করে শুভেন্দু অধিকারী বাংলার গদ্দার ছাড়া আর কেউ নয়। বিজেপি কোনোদিন পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে না। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই যেমন ছিলাম তেমন আছি, আগামী দিনও 26-এর বিধানসভায় এটা দেখাতে চাই।
বাবুর মহলে কি উন্নয়ন বাড়বে এবার?
বাবুরমহলের উন্নয়ন যেটা ছিল তার থেকে 3 গুণ বাড়বে। এক একটা সংসদে প্রায় 16 লক্ষ টাকা করে আমরা রিসেন্ট কাজ করতে পারবো। এই 1 কোটি 19 লক্ষ টাকা সেটা করবে কে? তার নাম তৃণমূল কংগ্রেস। প্রধান ওরা পড়ে থাকবে। আমরা চারটে সঞ্চালক গঠন করে আগামী দিন বিডিও সাহেব, এসডিও সাহেব, ডিএম সাহেবের মাধ্যমে আমরা প্রত্যেকটা মানুষের বাড়িতে উন্নয়ন কাজ পৌঁছে দেবো।
কুলপি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.